দোকানে নেই কোনো দোকানদার কিংবা মালিক। সবাই সবার মতো করে আসে, পণ্য কিনে এবং যাওয়ার আগে একটি বয়মের টাকা রেখে চলে যায়। এ যেন সবার জন্য উন্মুক্ত একটি দোকান। আশ্চর্যের বিষয় হলো, এই দোকানটি স্কুল শিক্ষার্থীদের জন্য।
কোনো একটা কিছু কিনলে আমরা সেটার দামটা দেখি আগে, এবং আমরা যদি 50 টাকা নিয়ে আসি, 20 টাকার জিনিস কিনলে আমরা 20 টাকাটা দিয়ে আবার সেখান থেকে 30 টাকা নিয়ে চলে যাচ্ছি।
ভাবতেই অবাক লাগে, তাই না? ছোট ছোট বাচ্চারা এসে নিজেরাই পণ্য কিনছে, কিন্তু বিস্ময়ের ব্যাপার হলো কেউ এক টাকারও বেশি নিচ্ছে না। যে দামে পণ্য নিচ্ছে ঠিক সেই দামটাই বয়মে রেখে চলে যাচ্ছে। এমনকি অনেক সময় দেখা যায় কেউ 10 টাকার পণ্য কিনে 20 টাকা রেখে গেলে অতিরিক্ত 10 টাকা নিজ হাতে ফেরত নিয়ে চলে যায়।
আমরা চাইলেও বেশি নিতে পারতাম, কিন্তু আমরা নিচ্ছি না, কারণ আমাদের স্কুল থেকে প্রতিনিয়ত শিক্ষা দেওয়া হচ্ছে যে আমাদের সকলেরই সৃষ্টিকর্তা রয়েছেন, কেউ না দেখলেও তিনি তো দেখেন।
এ যেন রূপকথার গল্পকে হার মানানো এক অবিশ্বাস্য বাস্তবতা। কিন্তু এ কোনো গল্প কাহিনী নয়, একেবারে বাস্তব ঘটনা।